তোমার ধর্ম তুমি পালন করো, আমাদের ধর্ম আমরা পালন করছি। উল্টো পাল্টা বলবে না, উল্টো পাল্টা বললে তোমার বিপদ আছে। এটা তুমি ভেবো না এটা ইউপি না, এটা বাংলা। আমরা শান্তপ্রিয় মানুষ, আমরা বুঝাতে চাই।
আমি খড়গপুর থেকে এসেছি বুঝলেন, আমার বাড়ি শাহপাড়া, আমি ওখান থেকে একা এসেছি। কিন্তু আমরা আল্লাহকে ভয় করি, আমরা কাউকে ভয় করি না। এক আল্লাহ আছে, এক রসুল আছে, আমার নবী আছে, আমি নবীকে মানি। তাকবীর, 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 তাকবীর।
আজ থেকে মমতা ব্যানার্জির উল্টো দিন গুণা দিন শুরু। আজকের পর মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের মানুষ মমতা ব্যানার্জিকে উল্টো পথ, পশ্চিমবাংলা তথা গোটা পশ্চিমবাংলার লোক মমতা ব্যানার্জিকে উল্টো পথ দেখানো শুরু করবে ইনশাল্লাহ। এটাই হবে, এটাই হচ্ছে, আগামী দিন এটাই হবে ইনশাল্লাহ।
দৌলতাবাজার থানা এবং হাজিডাঙ্গা গ্রাম অঞ্চল ছয়ঘড়ি, আমরা ওখান থেকে এসেছি 400 লোক। আমার নাম সাইদুল, এনা আছে, এনাকে নাম জিজ্ঞাসা করতে পারেন। এও
আচ্ছা, আপনার বয়স হয়েছে, কোথাও কি হাঁটতে হাঁটতে একটু ক্লান্ত হয়ে পড়ছেন?
হ্যাঁ, ক্লান্ত হয়েছি, মাথায় করে ইট আনতে ক্লান্ত হয়েছি এবং অনেকটা আমরা হেঁটে আসছি, আমরা তো ক্লান্ত হয়েছি, কিন্তু আমাদের এই ক্লান্ত আমাদের কাছে।
আপনি কি মাথায় করে ইট নিয়ে এসছেন?
হ্যাঁ, নিয়ে এসেছি।
কটা ইট নিয়ে এসছেন?
আমি ইট নিয়ে এসেছি 4খানা।
চারখানা ইট নিয়ে এসছেন এই বাবরি মসজিদ মানে উদ্বোধন করার জন্য।
হ্যাঁ, বাবরি, হ্যাঁ হ্যাঁ, এবং বাবরি মসজিদে আমরা ইট নিয়ে এসেছি। আর একটা আমাদের আত্মবিশ্বাস আছে যে আমরা যতটা মুসলমানের যদি একখান করে ইটলি আসে তো এরকম বাবরি মসজিদ একাদশো খান হয়ে যেতে পারে। আমরা এর জন্য আমরা এগিয়ে যাব এবং আমরা পিছাবো না। আমাদের যে Humayun Kabir ভাইকে আমাদের হাজার হাজার ইসলাম আলাইকুম জানাই এবং তাকে আমরা ভালোবাসা জানাই এবং সে আমাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে, তার সঙ্গে আমরা থাকবো। আমরা কেন সাপোর্ট কেন, যতদিন এই মসজিদ থাকবে ততদিন হুমায়ুন কবির নাম ইটে লেখা থাকবে এবং আমাদের হৃদয়ে লেখা থাকবে। শুধু Humayun Kabir গোপনে থাকবে, আমাদের হৃদয়ের নাম লেখা থাকবে। যেহেতু আমরা আজ 500 বছরকার জিনিস, যে আমাদের বাবরি মসজিদ, সেই মসজিদ আমরা হারিয়ে ফেলেছি, আর সেই মসজিদ আজ Humayun Kabir দ্বারাতে আমরা সেই মসজিদের স্মৃতিচিহ্ন পাচ্ছি। এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের আনন্দ। Humayun Kabir জিন্দাবাদ, Humayun Kabir আগে চলো, Humayun Kabir আগে চলো।
ইসলাম।
আপনার বয়স কত হবে?
আমার বয়স 65।
65 বছর বয়সে আজকে মাথায় করে আপনি ইট আনছেন,
এটা আল্লাহর দান, এটা এসেছি আজ আমাদের শক্তি এত দিয়েছে আল্লাহ, সে আল্লাহকে আমরা ধন্যবাদ জানাই যে আল্লাহ আমাদের কাছে এত শক্তি দিয়েছে, এত বুদ্ধি দিয়েছে, এত যে আমাদেরকে সাপোর্ট করছে, তার জন্য আল্লাহকে হাজার হাজার শুক্রিয়া জানাই। যারা মুনাফিক তারা মুনাফিকের কাজই করবে। তারা একবার, আমি হয়তো কোনো পার্টির কথা বলছি না, তাও বলতে হচ্ছে, আমাদের যে একবার বিজেপি সরকার আমাদের এই মুসলিম সমাজটাকে একবার তছনছ করে দিয়েছে, তারাই ওই মুনাফিক যারা, তারাই করবে ওই বিজেপিকে সাপোর্ট। আমরা বিজেপির সাপোর্ট নাই, আমরা দিন ইসলামের সাপোর্ট।
এর জবাব কি 26-এ দেবেন আপনারা?
ইনশাল্লাহ যদি দেয়, ইনশাল্লাহ আমরা এই জবাব দেবো, হুমায়ুন কবির মাধ্যমে আমরা এই জবাব দেবো আজ ওই বিজেপি সরকারকে। তাই আমি বলতে চাইছি, আমরা টিএমসি সরকার এবং দুই পক্ষকে, যেহেতু আমাদের একজনকে বিধায়ক থেকে নামিয়ে দিয়েছে, আমরা এর পেছে আমরা থাকবো, আছি, থাকবো।
আমরা তো অনেক খুশি, কারণ সেই দিন আমাদের অন্তরটা ভেঙে গিয়েছিল। 1992 সালে 6 ডিসেম্বর সেই দিন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। আমাদের বাবরি মসজিদ শুধু নয়, আমাদের অন্তরটাও ভেঙে গিয়েছিল। কিন্তু Humayun Kabir সাহেব যে বাবরি মসজিদ এই জায়গায় স্থাপন করছে, এতে আমাদের অন্তরের ভালোবাসাটা আরও বেড়ে গিয়েছে। অতএব শুধু মুর্শিদাবাদ নয়, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, গোটা পশ্চিমবঙ্গে যতটা জেলা আছে সমস্ত জেলার মানুষ মুসলমান, মীরজাফর মুসলমান বাদ দিয়ে ইমানদার মুসলমান আমরা সবাই হুমায়ুন কবিরকে ভালোবাসি। এবং বর্তমান সরকারের কাছে আমরা এই প্রশ্নটা দিতে চাই, তিনি যখন লক্ষ লক্ষ টাকা খরচ করে দীঘায় মন্দির তৈরি করলো, রাজারহাট নিউ টাউনে 15 একর জমি নিয়ে দুর্গা অঞ্চল তৈরি করলো, এটা কিন্তু রাজনীতি নয়। কিন্তু যখন Humayun Kabir একটা মসজিদ তৈরি করতে গিয়েছে, শুধু নামের খাতিরে তাদেরকে রাজনীতি থেকে বাদ দিল, সাসপেন্ড করলো এবং এটাকে সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে মানুষের সামনে তুলে ধরলো। কিন্তু একটা কথা স্পষ্ট আমরা বলে দেই, আগামী 26-এর জবাব দেবো। এবং যে সমস্ত মুসলমান মীরজাফর, যে সমস্ত মুসলমান Humayun Kabir সাহেবের বিরোধিতা করেছে, বাবরি মসজিদের বিরোধিতা করেছে, তাদেরকে আমরা চিহ্নিত করে রাখছি, 26-এর জবাব দেবো ইনশাআল্লাহ। কেন? এরা হচ্ছে মীরজাফর মুসলমান। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যেমন সালাউদ্দিন আইয়ুবী বাংলাদেশের জমিন থেকে গিয়ে ফিলিস্তিনের মসজিদকে রক্ষা করেছিল, তেমন পশ্চিমবাংলার বুকি আমাদের সালাউদ্দিন আইয়ুবী হলো, আমাদের সালাউদ্দিন আইয়ুবী হলো জনাব Humayun Kabir সাহেব, তিনি হলেন আমাদের সালাউদ্দিন আইয়ুবী। তিনি আমাদের ফের বাবরি মসজিদটাকে এই জায়গায় নির্মাণ করছে। আমরা কোনো অবস্থায় তাকে একা ছেড়ে দেবো না। তার একটা মাত্র প্রমাণ দেয়, তিনি শুধু বলেছিলেন বাবরি মসজিদ তৈরি করব, তিনি শুধু বলেছিলেন বাবরি মসজিদ তৈরি করবো, আমাকে কিচ্ছু দিতে হবে না, কিন্তু ইট, সিমেন্ট, তারপরে কল ওই জায়গায় বসানো হচ্ছে, এসব কিন্তু কিছু চাইনি। কিন্তু এগুলো কোথা থেকে আসছে? আমি হুমায়ুন স্যারকে বলবো যে আপনি এগিয়ে যান, মুসলমান আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ।
এবং রাজ্যপাল একটা কথা বলেছিলেন যে হুমায়ুন কবিরকে গ্রেফতার করা হোক, তাই তো এই কথাটা বলেছিলেন তো? কেন হুমায়ুন কবির একটা মসজিদ করছে, মসজিদের নাম বাবরি রেখে দিয়েছে, এটা সাম্প্রদায়িক দাঙ্গা হিসেবে দেখেছে। তখন আমরাও রাজ্যপাল কেন, আমরা সমস্ত সরকারকে একটা কথা বলতে যাবো, হুমায়ুন কবির স্যারকে অ্যারেস্ট করার আগে শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হোক, শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হোক। কেন শুভেন্দু অধিকারী বাংলার জমিনে বলেছিল মুসলমানদের এই বাংলাকে গাঁজা করে দেবো, মুসলমানদের রক্তে বাংলা লাল করে দেবো। যে শুভেন্দু অধিকারী এত বড় দাঙ্গাবাজ কথা বলতে পারে, ঔরঙ্গজেবের বিরুদ্ধে কথা বলতে পারে, কারণ তারা ঔরঙ্গজেব থেকে শুরু করে বাবর থেকে শুরু করে এনারাই হচ্ছে আসল হিন্দুস্তানি, এনারাই হচ্ছে ভারতবাসী। আর তাদের রক্ত আমাদের গায়ে রয়েছে, আমরা ভারতবাসী। ওয়াকফ সম্পত্তি থেকে শুরু করে সব জিনিসটা ভারতে আমাদের প্রতিটি জায়গায় জায়গায় এখনো যদি ভারতের এক এক প্রান্তের মাটি নিয়ে নিংড়ানো হয়, মুসলমানদের টাটকা রক্ত বার হবে। এনআরসির পক্ষে, এসআইআর এর পক্ষে রায় দিয়েছে, তারপরে ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধেও রায় দিয়েছে। মুসলমানদের স্বাধীনতার পর থেকে মুসলমানদের পক্ষে ভারতবর্ষ রায় দেয়নি, ভারতবর্ষ মুসলমানদের জন্য কিচ্ছু করেনি গো। অতএব একটা কথা বলে দেই, মুসলমানদের ওপরে যদি নেক্সট টাইম কোনো অত্যাচার হয়, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমরা জবাব দেবো। যে সাধু বলেছে হুমায়ুন কবিরের মাথা কেটে আনতে পারলে 1 কোটি টাকা দেওয়া হবে, হুমায়ুন কবিরের মাথার দাম কিন্তু আমাদের কাছে আরো অনেক।
আজকে 6 ডিসেম্বর 1992 সালে 6 ডিসেম্বর আমাদের ঐতিহাসিক 500 বছরের পুরাতন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল। আর অনেক দিন পর সেই জায়গাতে রাম মন্দির তৈরি হয়েছে বিজেপির পরিকল্পিতভাবে। আজ সেই জায়গাতে মুর্শিদাবাদ ঐতিহাসিক জায়গা, সেখানে হুমায়ুন কবির এমএলএ ছিল, তার নেতৃত্বে আজ এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হচ্ছে। এই বাবরি মসজিদ তৈরি করাকে কেন্দ্র করে আমাদের যে পুরাতন ইতিহাস, যে বাবরি মসজিদ মুছে দেওয়ার মতো, সেই বাবরি মসজিদ আবার পুনরুজ্জীবিত হচ্ছে। এই ইতিহাস আগামী দিনে আমরা থাকবে আর বাবরি মসজিদ এখানে প্রতিষ্ঠিত হবে। আরেকটা কথা ভুলে যাই যে আজ এই বাবরি মসজিদ শুধু তৈরি হবে সেই কারণে, আজ সেই কারণে তৃণমূলের সরকার, তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় এই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছে। তাতে হুমায়ুন কবিরের কিচ্ছু যায় আসে না। এবং আমরা মুসলমান, মুর্শিদাবাদের মুসলমান তথা গোটা পশ্চিমবঙ্গের মুসলমান, আমরা এই জবাব 2026-এ ভোটের বাক্সে ইনশাল্লাহ দিয়ে দেবো। নারায়ে তাকবীর!
বাংলায় এরকম হুমায়ুন যেন আরো 20খানা তৈরি হয়, এই কামনা করি। বাংলায় এইরকম নেতা যেন মুসলমানদের মধ্যে তৈরি হয়, আল্লাহ যেন হেদায়েত করে, এই কামনা করি আমি বলছি। আসসালামু আলাইকুম।
আমরা এই মসজিদ হওয়াতে খুব আনন্দিত, খুশি। তার জন্য হুমায়ুন কবির সাহেবকে অসংখ্য ধন্যবাদ। আমরা খুব আনন্দিত মুসলিম সম্প্রদায়ের মানুষ, খুব আমরা খুশি গর্বিত এই বাবরি মসজিদ হওয়ার জন্যে। এটাই আমাদের একটা স্মৃতি হিসাবে সারা জীবন রয়ে যাবে, এটাই আমরা খুব খুশি।
এই জন্য একজন মুসলিম আর একজন মুসলিম বিধায়ককে সাসপেন্ড করলো, বিষয়টা কোন চোখে দেখছেন?
এটা রাজনৈতিক একটা খেলা, এটা নিয়ে আমরা কোনো ইন্টারেস্টিং নাই। আমাদের একটাই উদ্দেশ্য ধর্ম নিয়ে। আমরা এই ধর্ম বিভেদ রাজনীতি চাই না। আমাদের একটাই চাওয়া পাওয়া, যেটা আমাদের সাম্প্রদায়িক যে মসজিদ হবে, এর জন্য আমরা আনন্দিত খুশি।
আপনারা কি সমর্থন করছেন হুমায়ুন?
ইনশাল্লাহ আমরা সমর্থন করছি ইনশাল্লাহ।
Humayun Kabir এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
Humayun Kabir জিন্দাবাদ, Humayun Kabir জিন্দাবাদ।
আজ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিন গোনা কি শুরু?
শুরু, আজ থেকে শুরু। আজ থেকে মমতা ব্যানার্জির উল্টো দিন গোনা দিন শুরু। আজকের পর মুর্শিদাবাদের লোক, মুর্শিদাবাদের মানুষ মমতা ব্যানার্জিকে উল্টো পথ, পশ্চিমবাংলা তথা গোটা পশ্চিমবাংলার লোক মমতা ব্যানার্জিকে উল্টো পথ দেখানো শুরু করবে ইনশাল্লাহ। এটাই হবে, এটাই হচ্ছে, আগামী দিন এটাই হবে ইনশাল্লাহ।